হাই বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ নববর্ষ। এটা আমাদের খাটোরা পঞ্চাননতলার বাবা পঞ্চানন্দের মন্দির। এখানে আজকে বান পোড়া, তো এই সন্ন্যাসীরাই বান পুড়বে। তো এরা ঠাকুরের কাছে প্রার্থনা জানাচ্ছে, পুজো করছে। আর এখানে বাবা পঞ্চানন্দের পুজো শুরু হয়ে গেছে। ঠাকুরের ফুল পড়লে তারপরে কাজ শুরু হবে। আর এই যে এখানে বানগুলো রাখা আছে, ঠাকুরের কাছে পুজো হচ্ছে। আর এইগুলো দিয়েই সন্ন্যাসীদের সাজাবে। আর এই জবা ফুলের মালা সন্ন্যাসীদের পরানো হবে। তো এখানে ঠাকুরের কাছে সেই জন্য সব পুজো করানো হচ্ছে আগে। এই বছরে দুজন বান পুড়বে, কোনো কোনো বছর তিনজনও হয়, আবার কোনো বছর একজনও হয়। তো এই বছরে দুজন বান পুড়বে। আর এখানে এই যে কাঁটা গাছ পোতা আছে, সন্ন্যাসীরা আগে এখানে কাঁটা গাছে গড়াগড়ি দেবে, তারপরে বান পোড়া শুরু হবে। সন্ন্যাসীরা ঢাকের তালে তালে নাচতে নাচতে আগে মন্দিরটা প্রদক্ষিণ করে একবার, তারপরে এই কাঁটা গাছে গড়াগড়ি দেয়। প্রচুর ভিড় হয় এখানে, দেখতেই পাচ্ছ মানুষজন ঘিরে দাঁড়িয়ে আছে দেখার জন্য। আর সন্ন্যাসীদের কাঁটার গাছে গাছে গড়াগড়ি দেবার জন্য রেডি হয়ে গেছে। গড়াগড়ি দেবার পরেই এদেরকে এইভাবে নিয়ে যায়, ঠাকুরের কাছে আগে নিয়ে যায়, তারপরে ওরা স্নান করতে যায়। স্নান করে আসার পরে বান পোড়া হয়। স্নান করা হয়ে গেছে, এখন দেখো এখন কাজ শুরু হয়ে গেছে বান পোড়ার। তো মানুষ তো প্রচুর ঘিরে আছে একদম। বাবা পঞ্চানন্দের জয়ধ্বনি দিচ্ছে সবাই একসাথে, ঢাক বাজছে আর সন্ন্যাসীদের রেডি করা হচ্ছে। দুটো সন্ন্যাসীকে এইভাবে সাজাচ্ছে, তো অনেকটা সময় লাগবে। ঠিকঠাক করে না সাজানো হলে অনেকটা রাস্তা নাচতে নাচতে যেতে হবে। তাই সবাই ভালো করে দেখে শুনে নিচ্ছে সব ঠিকঠাক আছে কি না। রেডি হয়ে যাওয়ার পরে এইভাবে হাতে ধুনো জ্বালতে জ্বালতে আবার এইরকম নাচতে নাচতে মন্দিরের প্রদক্ষিণ করে। সন্ন্যাসীর সামনে কোনো একজন নাচে তার তালে তাল দেওয়ার জন্য, তাতে ভালো হয়, তার উৎসাহ বাড়ে। আর বাবা পঞ্চানন্দের মন্দিরের ঠিক সামনেটাই এসে ধুনো ছোঁড়া হয়, যাতে সন্ন্যাসীর মুখে কোনো রকম আগুনের তাপ না যায়। তাই তার মুখের সামনে একটা পাখা ধরে, হাত পাখাটা ধরে তারপরে ওই জ্বলন্ত আগুনের মধ্যে ধুনোটা ছোঁড়ে, ঠাকুরের দিকে ধুনো ছুঁড়ে দেয়। এই নিয়মটা বহু বছর ধরে এখানে চলে আসছে। তো ঠাকুরের দয়ায় কোনোদিন কারোর কোনো ক্ষতি হয়নি, সব কিছু ঠিকঠাক হয়ে যায় ভালোভাবে। আর যারা বান পোড়ে তারা এখানে স্ব ইচ্ছায় আসে বান পোড়ার জন্য। এইভাবে নাচতে নাচতে ওরা যাবে সেই বিশালক্ষী তলায়।
সারা রাস্তায় লোক দাঁড়িয়ে থাকে দেখার জন্য। বিশালক্ষী তলায় তো প্রচুর ভিড়। ওখানে গিয়ে মায়ের কাছে এইসব বান খোলা হবে, এরা স্নান করবে, তারপরে বিশালক্ষী মায়ের ওখানে আবার ঝাঁপ হবে, তারপর ফিরবে। আবার পরের দিনে চড়ক মেলা, মানে পয়লা বৈশাখের দিনে। আমাদের এখানে পয়লা বৈশাখের দিনে চড়ক মেলা হয়। ধন্যবাদ সবাইকে।